চট্টগ্রামের আতুরার ডিপো তাহারাবাদ আবাসিকে health view maternity and child care হাসপাতালে ছাত্রদের অভিযান। গত তেশরা সেপ্টেম্বর চট্টগ্রামের আতুরার ডিপো এলাকার তাহেরাবাদ আবাসিকে health view maternity and child care নামের একটি হাসপাতালে ভুল চিকিৎসায় রোগী মারা যাওয়ার অভিযোগে ছাত্রদের একটি টিম হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে জানতে গেলে হাসপাতালের বিভিন্ন ধরনের অসঙ্গতি ও অপরিচ্ছন্নতা ছাত্রদের চোখে পড়ে।
এই বোতলগুলোর একটা টাইমিং থাকে, টাইমিং এর পরে এটাতে অন্য কিছু
স্যার একটু নোট করবেন এগুলো।
বায়োডিনের বোতল এটা না, এখন আপনি এটা বায়োডিনের বোতলে মিক্স কোনো কিছু ব্যবহার করতেছেন এখানে?
বায়োডিনের বোতল এটা না, বায়োডিন।
এই জিনিসগুলো কেন রাখছেন? এগুলো তো রোগী যে জায়গায়, আমার সাথে কথা বলবেন একটু, রোগী যে জায়গায় থাকে প্রতিটা রোগীর নিচে একটা করে আপনারা বল দেন কিংবা ডাস্টবিন দেন, এগুলো ওই জায়গায় ফেলে আপনি
এখন না কিছু
না রাখেন রাখেন আমরা দেখি।
আপনি সরে যান, সরে যান, আপনি সরে যান। আন্টি,
আপনি এদিকে আসেন, মাস্টারি করবেন না।
এদিকে চলে আসেন।
কতদিন ধরে ব্যবসাগুলো করেন রোগী মেরে মেরে?
খোলা খোলা দেখ, ট্যাপ মারা
এটা কি জিনিস?
এই এই এটা ট্যাপ মারা কেন?
আপনি কি জড়িত আছেন? এই মহিলাটা ব্যবসা করে
এটা এটা খোলা, এটাও খোলা কেন?
আপনি এগুলো টানাটানি করতেছেন কেন?
এটার মেয়াদ আছে না?
আপনি এখানে কেন ভাড়া
ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে।
এটা কি বায়োডিনের বোতল?
ক্যামেরা দিকে, এটা কি?
এটা বায়োডিনের বোতল না, যখন এখানের মধ্যে বায়োডিন কেন থাকবে?
এটা মেয়াদ আছে নাকি না আমি কেমনে বুঝি?
আরে প্লাস্টিকের একটা মেয়াদ আছে, প্লাস্টিকের বোতলেরও একটা মেয়াদ আছে।
হ্যাঁ হ্যাঁ, বলে তো দেখ না কি ফেলে রাখছে এখানে।
দেখি দেখি দেখি।
মা গ্লাস পড়ো না।
আবার ইউজ হবে, আবার ইউজ হবে।
ওয়াশ আপনি কেন ফেলে রাখছেন এটা?
একটা একটা ডায়াগনস্টিক সেন্টার একটা মেডিকেলের মধ্যে বাবা রাখে, এটা কি সরকারি মেডিকেল? এটা একটা প্রাইভেট মেডিকেল। এখানে আরো অত্যাধুনিক টাকার দরকার।
মানে এত পরিমাণ বালি, এত পরিমাণ বালি কেন?
আচ্ছা, আপনাদের এখানে গ্লাভস নেই, আমাদেরকে একটু গ্লাভস দিবেন। যদি সরল লোকের গ্লাভস দিতে দাও, গ্লাভস দিবেন একটু।
তুমি ইউজ না, তুমি
এটা এরকম ময়লা কেন ইউজ না?
ইউজ না হলে ময়লা কেন? আমার হাত থেকে
সাতশো বছর পুরানো মনে হচ্ছে।
না না, এটা হচ্ছে যে নষ্ট জিনিস ওখানে রাখা আছে, ফেলে দেওয়ার জন্য। এটা হলো বাচ্চাদের বাচ্চাদের হাতে আপনারা আপনি চাইলে এগুলো অনেক করতে পারবেন, ঠিক আছে।
আপনারা আপনার মাস্কটা কই? আপনার ইয়েটা কই? হ্যান্ড গ্লাভসটা
আপনারা কথা বলেন, কথা বলে দেখেন।
কি কথা বলবো? এখানে যেগুলো দেখতেছি একটা জিনিস দুবার করে করে ইউজ হচ্ছে।
আমরা কথা বলার পরে তারপর আমরা ওগুলো চেক করতেছি। এখানে যে বায়োডিন আছে এটার মেয়াদ আছে নাকি নাই আমি কেন
কি জিনিস?
এই কি জিনিস?
জেল, জেল।
এটা প্রবলেম নাই, বোতল থেকে দেওয়া।
তাহলে এগুলো ট্যাপ লাগানো কেন?
আচ্ছা।
হ্যাঁ, বোতলটা কি?
এগুলো ফেলে দিবেন। ওনারা কিন্তু নিয়ম হচ্ছে যেটা মেডিকেল ভাষার নিয়ম, এটা হচ্ছে এটা আপনারা সরাসরি ফেলবেন, রোগীর যেটা নিচে ডাস্টবিন থাকে ওটা। সেকেন্ড কথা,
একটু আপনারা একটু আগে বলছেন।
না আমরা কোথায় বসবো? আমরা না, আমরা তো আপনাকে সুযোগ দিতে পারবো না, আপনি তো পরিষ্কার করে ফেলবেন। এই বাকিরা এই দুজন দুজন প্রতি ফ্লোরে যাও।
ঠিক আছে, রিদওয়ান আর ইয়া।
রিজওয়ানের উপর উপরে আপনার এগুলো ইউজ করা
মাত্র ইনজেকশন দিয়ে আনছে দুইটা।
কম্পিউটার রোগীকে ইনজেকশন।
আচ্ছা, এটা কি এখন আনসার? নেবুলাইজারটা কি এখন আনসার? এটা
এটা এটা খোলা ছিল, এটা খোলা ছিল।
অক্সিজেন টান না,
এটা এগুলো আবার ইউজ কেন হচ্ছে?
এটা কোন ফেলে রাখছেন কেন?
এগুলো আবার কি কারণে ইউজ
এটা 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 ফ্রিজ থেকে নামানো হয়েছে।
প্রাইভেট ইয়া না?
না, এগুলা হচ্ছে সাবজিরোগী যাওয়ার জন্য এনে রাখতে হয় রোগীকে দেওয়ার জন্য।
যখন আর্জেন্ট যখন
আর্জেন্ট হলে সেক্ষেত্রে আমরা কি করব?
আপনাদের নিয়মিত রোগীর সংখ্যা অ্যাডমিট হওয়া দুই থেকে ছয় জনের মধ্যে, ওনার কথা মতো।
ক্যামেরা এখানে দেখান তো।
যারা এখানে অ্যাডমিট হচ্ছে দুই থেকে ছয় জনের মধ্যে, চুপ, কথা বলি না, কথা বলি না। এখন এতগুলো ডোজ একদিনের জন্য আনার কোনো মানে নেই, এগুলো থাকার কথা ফ্রিজে। উনি বলছে এগুলো ফ্রিজ থেকে আনছে, ইমিডিয়েটলি ফ্রিজ থেকে আনছে। এটা এত টেম্পারেচার এরকম কেন?
টেম্পারেচারটা চেক করেন।
সকালে আনা হয়েছে।
আপনারা যে
এই উনি তো বললেন, আপনি বলতেছেন সকালে, উনি বলছেন কতক্ষণ আগে।
উনি বলছেন
ওনার তো একটা দায়িত্ব আছে, উনি ইনচার্জ সিস্টারদের দায়িত্ব আছে। এখন উনি আনছে সকালে, আমি এক্সাক্ট টাইমটা বলতে পারবো না।
আপনি জানেন
না, আপনি এক্সাক্ট টাইম বলতে পারবেন না, আপনি বলতেছেন সকালে, উনি বলতেছে কিছুক্ষণ আগে।
আপনি আপনি কেন জানবেন?
ওই তো মর্নিং শিফট।
আচ্ছা, এক ঘন্টা আগে, আমি এক ঘন্টা আগে একটা বরফ থেকে একটা জিনিস নেওয়া ওটার টেম্পারেচার তো এত তাড়াতাড়ি লো হবে না।
একদম ডিপে ছিল না, এটা নরমাল ছিল।
এটা তো ডিপে থাকা জিনিস আপনি নরমালে কেন রাখবেন?
এটা ডিপে থাকা জিনিস। এটা ডিপে থাকা জিনিস।
এটা
তাহলে ভাই, আপনারা একটু ওনাদের সাথে একটু ভিডিও নিচ্ছি, এখন একটু সিভিল সার্জনের সাথে কথা বলে এটা সিজ করার জন্য।
আপনার তো, মাঝে- এই অবশ্য
অবশ্যই সেটা আমাকে উপর থেকে বলছে।
না না, সেটা আরেকটা।
না, ওনারা তো বলেন
না না না, না, আমি বলি আপনাকে।
না না, আপনি আপনি অন্য কিছু বলতে যাবেন না।
অন্য কিছু বলতে যাবো না।
আপনি সেবা দেন না, আপনি ছিলেন আপনি ছিলেন
আমি
উনি আমাকে বারবার করে বলছে, বারবার করে বলছে যে এটা হচ্ছে যে রোগীটা মারা গেছে তার ওষুধ, এটা আলাদা নিতে
এক্সিকিউটিভ হিসাবে
কোন রোগী? কোন রোগী?
কোন রোগী?
এই যে
আমরা যে রোগী
না, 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 না না, এটা পাঁচশো দশের রোগী।
না না, এটা সেটা না। এটা পাঁচশো দশের রোগী।
এটা অ্যাডাল্ট রোগী, অ্যাডাল্ট রোগী।
এটা অ্যাডাল্ট রোগী।
ভাই, বা- বাচ্চাকে কি এরকম ইনজেকশন দিবে? এটা এটা হাইপার
তাহলে ইনজেকশন গুলো এখানে কেন? আমাদের
ডকুমেন্ট
আচ্ছা, আপনারা
এখানে যদি একটা কথা মাথায় রাখবেন, চট্টগ্রামের সমন্বয়ক কান্তালা রাফি ভাই বলে দিছে যে বৈষম্য করবে ওর রক্তের ভাই হোক, তারপরও কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ।